অবশেষে বরবাদ নিয়ে মুখ খুললেন Mehedi Hasan Hridoy, sorry sorry Raihan Rafi, yes একদম ঠিক শুনছেন, মেহেদী হাসান হৃদয়, সরি রায়হান রাফি। তিনি মুখ খুললেন বরবাদ নিয়ে। মুখ খুললেন বলতে তার ভেরিফাই ফেসবুক আইডিতে শুভকামনা জানিয়েছেন বরবাদ সিনেমা নিয়ে। এটাই তো চাই। এখনো বর্তমান সময় এমন হয়েছে একজনের ভালো আরেকজন দেখতে পারে না, কিন্তু দেখেন রায়হান রাফি পুরোটাই পাল্টে দিল, তার মধ্যে যে অহংকার নাই সেটা প্রমাণ করে দিল। আন আন নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, আমি এমন করে বলছি, তার মানে আপনারা মনে করেন না আমি মলম বিক্রি করছি, একটু ভিন্ন ধারণা নিয়ে আসলাম। মানে বলে না, এই নিয়ে যান, নিয়ে যান, মলম নিয়ে যান, মেরে নেন, এইরকম ভাবে বলতেছি। রায়হান রাফি পুরোটাই একদম আর কি তার জবাব তিনি দিয়ে দিল, দিয়ে দিল, দিয়ে দিল। রায়হান রাফি যে তিনি একজন ভালো পরিচালক, তিনি যে একজন সৎ মানুষ, তার পরিচয় সেই শুভকামনার মাধ্যমে দিয়ে দিল। সবাই দেখে যান, দেখে যান, রায়হান রাফি আইডিতে সকলে দেখে যান, শেয়ার করে দেখেন, শুভকামনা লিখে দিয়েছে। তো এই বিষয়টি আপনারা কি করে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এই মুহূর্তে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। Thank you.